এই দেখো গাইস, ফিমেলটা ফাইনালি ডিম পেড়ে দিয়ে রেখেছি আমি, কারণ হচ্ছে পায়রাগুলো পায়রাগুলো টোটালি তো ওদের খাবার ফিনিশ করে দেয়, এর জন্য এরকম ভাবে ঢেকে রাখা। ডাকাডাকি করে বেড়ায়, তো সবাইকে ঠোকায়, কাউকে। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে নটা। সেটা বড় কথা না, বড় কথা গাইস খতরনাক রোদ বেরিয়ে গেছে, রোদ তো বেরোবে, গরমকাল চলে এসেছে। আর এদিকে আমার হাঁস মুরগিগুলো সবকটা দেখো গাইস কি মজা নিয়ে স্নান করছে সবকটা, মাঝে মাঝে স্নান করতে আসছে, মাঝে মাঝে খাবারের কাছে চলে যাচ্ছে, একটু খাচ্ছে আবার স্নান করতে আসছে। এখন বর্তমানে দেখো তিনটে খুব মজা নিয়ে স্নান করছে। আর এরকমভাবে চারকোনা করে রেখেছি আমি, কারণ হচ্ছে পায়রাগুলো পায়রাগুলো টোটালি তো ওদের খাবার ফিনিশ করে দেয়, এর জন্য এরকমভাবে ঢেকে রাখা গাইস। তো এখন আপাতত এরা এখানে স্নান করুক, মজা নিক। আমাদের মুরগিগুলো কি করছে সেটা দেখিয়ে দিয়ে দেখো, মুরগি দুটো তো ওদের কাজ ওরা করে বেড়ায়, ওদের ওরা শুধু ঘুরে বেড়ায়, পুরো চারিকোনা দিয়ে কুট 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 করে বেড়ায়। এদিকে গাইজ আমরা এখনো সুন্দরীর খাঁচাটা খুলিনি। ছাদে এসেছি গাইজ অনেকক্ষণ আগে, কিন্তু টোটালি ছাদটা পরিষ্কার করতে একটু লেট হয়ে গেল, এর জন্য সুন্দরী খাঁচাটা খোলা হয়নি। তো এখন আমি সুন্দরী খাঁচাটা খুলে দেবো, তারপরে আমাদের অনেকটাই কাজ আছে গাইজ। আরও বাড়িতে আজকে সারপ্রাইজ আছে, সারপ্রাইজের গাইজ কোনো শেষ নেই। আজকে বাড়িতে কি সারপ্রাইজ আছে তোমরা হয়তো ভালো করেই বুঝে গেছো, তো তোমাদের ওইটা আমি পরে দেখাচ্ছি। এখন আপাতত চলো সুন্দরী খাঁচাটা খুলে দিয়েছি। আর সুন্দরীকে না আমি সকাল সকালই খাবার দিয়েছিলাম, গাজর দিয়েছিলাম, ও মানে গাজর টোটাল ফিনিশ করে দিয়েছে গাইজ। গাজর ফিনিশ করতে না ওদের এক ইঞ্চি সময় লাগে না। এই খাঁচাটা না, এই খাঁচা বলি কেন, এই পর্দাটা এখানে লাগানো অতটা ইজি না, লাগে না। এই দেখো ছিঁড়ে যায় তাও লাগে না। তো ভালো করে আমার লাগিয়ে দিতে হবে যাতে খুলে না পড়ে যায়, লাগিয়ে যা সিম সিম লেগে গেছে। এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের সুন্দরী কি করছে। এই দেখো গাইজ আমাদের সুন্দরী সুন্দর বিউটি আর আমাদের সুইটি সব কটাই একসাথেই আছে। আর ওদের এখানে আমি একটা গাজরও দেখতে পাচ্ছি না, টোটালি গাজর ওরা ফিনিশ করে ফেলেছে গাইজ। ওদের আর একটু পরে খেতে দেবো, সব কটা পায়রাকে ছাড়বো তারপরে। আর আমাদের সবুজটার খবর কি, এই দেখো গাইজ সবুজটা এখানে দাঁড়িয়ে আছে। আর সবুজটার দেখেছো এই সাইডের চোখটা বন্ধ হয়ে গেছে। সবুজটাকে কালকে আমি ড্রপ লাগিয়ে দিয়েছি, তারপরে মনে হয় আজকে বন্ধ হয়ে গেছে। গাইজ বন্ধ হলে কি হয় বলো তো? এমন না যে চোখ বন্ধ থাকলে চোখ খারাপ হয়ে যাবে, চোখ বন্ধ থাকার কারণ হচ্ছে ওই ড্রপ লাগানোর পরে চোখটা বন্ধ হয়ে যায় আর ভেতরে কাজ হয় গাইজ। ভেতরে কাজ হওয়ার ফলে একটা সাদা টাইপের কিরকম যেন জিনিস বেরোয়, তো ওইটা বেরোনোর পরে না চোখটা অনেকটাই ভালো হয়ে যায়। তো দেখা যাক আমাদের সবুজটার কত দূর আমরা ট্রিটমেন্ট করতে পারি। সবুজটাকে তো অনেকেই আমরা সুস্থ করে তুলেছি গাইজ, সবুজটা তো অনেকই খারাপ অবস্থা ছিল, আমরা অনেক দিন ধরে বাঁচিয়ে রেখেছি মেডিসিন খাইয়ে খাইয়ে খাইয়ে, এখন তো কিছু হতে দেওয়া যাবে না সবুজটাকে। তো এখন আমরা কি করবো, খাঁচার ভেতরে যাবো, দেখি আমাদের সবকটা পায়রা কি করছে। আর আজকে বন্ধুরা পায়রার খাঁচাটা যথেষ্ট পরিষ্কার আছে, দেখো বাইরেটাও পরিষ্কার আছে, ভেতরটাও অনেকটাই পরিষ্কার আছে, বাট অল্প অল্প ওই দেখো লোম আছে শুধু। তো ভেতরে কি হচ্ছে কি হচ্ছে ওই দেখো গাইজ আমাদের মোটা কালি আর কালিন্দি দৌড়াদৌড়ি করছে নাকি এখানে। বাবা এদের রোম্যান্স আবার চালু হয়ে গেছে গাইজ, এরা আবার ডিম দিয়ে দেবে, এদের কোনো তুলনা নেই গাইজ। বাচ্চা বড় হওয়ার সাথে সাথে আবার ডিম পাড়ার পরিকল্পনা চালু করে দেয়। এই দেখো গাইজ কিভাবে দৌড়াদৌড়ি করছে গাইজ, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। তো এবার তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের madras মেলটাই। দেখো মেলটা এখানে ঘুরে বেড়াচ্ছে, আর ফিমেলটা কি করছে দেখবে।
দেখবে ফিমেলটা কি করছে, এই দেখো গাইস ফিমেলটা ফাইনালি ডিম পেড়ে দিয়েছে। একটা ডিম পেড়েছে, কাল রাতে পেড়েছে। আমি তোমাদের বললাম না ফিমেলটা ডিম দিয়ে দেবে। ও সবসময় খোপের ভেতরে বসে থাকছে, ইঁদুরে নেয়নি গাইস। ইঁদুরের জন্য কালকে আমি বেস্ট জিনিস নিয়ে এসেছি, তোমাদের আমি সেটাও দেখিয়ে দেবো। তো এখন আপাতত একটা ডিম আছে, আরেকটা ডিম আজকে কি কালকে দিয়ে দেবে, সমস্যা নেই। তো thank you, অনেক অনেক thank you তোমাকে। আমি তো ভাবলাম তুমি ডিম ফিম দেবা না, তোমার অনেকটাই খারাপ অবস্থা, তো থাকো আপাতত, সমস্যা নেই। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের সুলতান কি করছে। এই দেখো গাইস, সুলতান এই কর্নারে বসে আছে। কি রে সুলতান, তোর কি দুঃখ পেয়েছিস তুই কোনো কারণে? তুই দেখতেছিস তুই দু তিন দিন তুই নিজের খোপের সাইডে না বসে থেকে এই সাইড দিয়ে ঘুরে বেড়াচ্ছিস। আমাদের কালশিরা এখানে আছে আর আমাদের দেশিটাই দেখো খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। এদের ডিম যে গাইস কবে ফুটবে আমরা তো অনেকদিন ধরেই অপেক্ষা করে যাচ্ছি, বাট এখন নির্দিষ্ট সময় হয়নি গাইস। এখনো এদের আঠারো দিন উনিশ দিন হয়নি গাইস, সবে মনে হয় দশ বারো দিন হয়েছে। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো আমাদের সুলতানের জোড়া। সুলতানের জোড়া খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আর ওদের বাচ্চা ফুটতেও এখনো অনেক দিন সময় লাগবে গাইস, সাত আট দিন মিনিমাম তো লাগবে, তার বেশিও লাগতে পারে। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো গাইস আমাদের বালার বউ কালা। আর বালার বউ কালাও ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি। আমি তো ভাবলাম বালার বউ কালা আগে ডিম দেবে, তা madras টা আগে ডিম দিয়ে দিল। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের দেশি। এই দেখো গাইস দেশি খোপ থেকে বেরিয়ে যাবে গাইস, আর এক সপ্তাহ লাগবে না গাইস, এক সপ্তাহের আগেই দেশি খোপ থেকে বেরিয়ে যাবে। খুব সুন্দর সাইজ হয়ে গেছে। আমাদের আছে madras যে দুটো এনেছি সে তার থেকেই বড় সাইজ আমার তো তাই মনে হয় গাইস। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চুচু কি করছে। এই দেখো চুচু, তোর মাথায় এরকম ঝুটি কে বানিয়ে দিয়েছে? ও চুচু, মানে তোমার মাথায় তো ঝুটি আছে পুরো একদম সামনে, ঝুটি কে বানিয়ে দিয়েছে? দেখি চুচু, কেউ ঠুকিয়েছে মনে হচ্ছে। এই লোমটা কি, এই লোমটা কি তোর লোম না এক্সট্রা লোম? না এটা এটা এক্সট্রা লোম, হ্যাঁ এক্সট্রাই লোম গাইস। গাইস চুচু আবার মল্টিনে যাচ্ছে, এর কারণটা কি আমি বুঝতে পারছি না। চুচু এই কিছুদিন আগেই তো মল্টিন থেকে বেরোলো, আবার মল্টিন। চুচু এরকম তো হতে পারে না। এই দেখো আমাদের কালিন্দির ফিমেল বাচ্চাটা, আর কালিন্দির ফিমেল বাচ্চাটাকে আমি আজকে আমি বের করবো, তোমাদের দেখাবো। জাস্ট সাইজটা অসাধারণ হয়েছে আগের বারের মতনই গাইজ, আগের বারও জাস্ট অসাধারণ ছিল। আগের বারে দুটো বাচ্চাকে আমরা খুব মিস করছি, পুরো এরকমই ছিল গাইজ। দেখো কি সুন্দরভাবে বসে থাকতো, এ মনে হচ্ছে গাইজ এই দু তিন দিন আগেও সেই দুটো বাচ্চা ছিল গাইজ, সেরকম একে দেখে আমার ফিল হচ্ছে। আর এদিকে বসে আছে এই দেখো আমাদের নাপ্তার জোড়া, কিন্তু নাপ্তা নেই এখানে। নাপ্তা বসে আছে কোথায় তাই দেখো, নাপ্তা বসে থাকে দরজার উপরে। ওর দরজার উপরে জায়গাটা না সব থেকে বেশি ভালো লাগে। এইদিকে দেখো কি হচ্ছে, এদিকে আমাদের চীনা আর আমাদের লাল শিরার রোম্যান্স হচ্ছে। আর ওরা গাইস ঘরের ভেতরেই রোম্যান্স করে। আর এরা না খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, যেহেতু আমাদের বুড়ো কাকা না মল্টিন থেকে বাইরে চলে এসছে। বুড়ো কাকার এখন পুরো পারফেক্টভাবে লোমটোম গজিয়ে গেছে, আর ডাকা ডোকাও স্টার্ট করে দিয়েছে। এখন গাইস সবাইকে অ্যাকশন দিচ্ছে। আমাদের এই নাপ্তা আর নাপ্তা জোড়া ওই কর্নারে খোপে থাকতে চায়, কিন্তু ওই দুটো থাকতে দেয় না। দুটো বলাটা ভুল হবে, লাল শিরা একাই কাফি, একাই পুরো একে মেরে একে মেরে বের করে দেয়। এই দেখো আমাদের মগরা কাকা এখানে আছে, মগরা কাকার জোড়া কোথায় তাই দেখো, মগরা কাকার জোড়া এখানে দাঁড়িয়ে আছে। আর আমাদের বালার ফিমেল বাচ্চাটা এখানে আছে, একটা বেবি ওইখানে আছে। আর ওই দেখো গাইস সুলতানের বেবিটাও ওইখানে, আমাদের চুচুর আগের বেবিটাও ওইখানে, আমাদের চিকু ওইখানে, এইখানে আর একটা বেবি গাইস। বেশ ভালো কথা, সমস্যা নেই। এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চটিয়াল কি করছে। এই দেখো চটিয়াল ফিমেলটা বসে আছে ডিমে, চটিয়াল ফিমেলটাও খুব সুন্দরভাবে ডিমটা দেয়। আর এই কর্নারে কি হচ্ছে, এই কর্নারে আবার ডিম দেওয়ার পরিকল্পনা চলছে গাইজ, এরা আবার ডিম দেবে কিছুদিনের ভেতরে। তো দেখা যাক আমি এদের নিচে ম্যাড্রাসের ডিম দিতে পারি কি না পারি। আমার ইচ্ছা আছে এদের নিচে ম্যাড্রাসের ডিম দিয়ে দেওয়ার, যেহেতু আমার এদের উপর অনেকটাই বিশ্বাস আছে, এরা খুব সুন্দর বাচ্চা করে গাইজ। তো এবার আমি তোমাদের দেখিয়ে দেওয়ার যে চটিয়াল মেলটা কি হয়েছে, ভয় পাচ্ছিস কেন? এই এদিকে শোন, কথা আছে, কথা আছে শোন। গাইজ একটা জিনিস আমি তোমাদের বলে দিই, বাইরে যতটা না বেশি গরম, ভেতরে কিন্তু অতটাও গরম নেই। ভেতরে আমি আসি তো, কিন্তু অতটাও গরম লাগছে না, কিন্তু বাইরে গেলেই পুরো ঘেমে যাচ্ছি সাথে সাথে। তো এখন কি করবো আমরা বলো তো, সবকটা পায়রাকে বাইরে গিয়ে খেতে দেবো। ওদের জল টল সব ভরে রেখেছি, সমস্যা নেই। ভাবছি শুধু আমি কোথায় খেতে দেবো আজকে, ওপরে দেবো না নিচে দেবো। তো চলো বেশি লেট না করে সবকটা পায়রাকে আমরা খেতে দিয়ে দিই। আয় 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 আয়। গাইস জলটা আগে নিয়ে চলে এসেছি, তো এখন আপাতত সবকটাকে আমি ছেড়ে দিই। ওয়ান টু থ্রি, আয় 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 আয়। দেখো স্পিড দেখো ওরা। আয় আয় চলে আয়, জল দিয়ে দিই আগে এদের, আগে সবাই জল খেয়ে যাক। আয় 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 চলে আয়। আজকে মনে হচ্ছে না ম্যাড্রাস বাইরে বেরোবে, ম্যাড্রাস তো ওর ডিম নিয়েই বসে আছে, নিজের ডিম নিয়ে নিজে বসে আছে গাইস। বেশ ভালো কথা, দেখা যাক বেরোয় কি না বেরোয়। অনেকদিন পরে ডিম দিল, আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম। আমার আবার একটা ডাউটও হচ্ছিল যে ম্যাড্রাসটার কোনো সমস্যা আছে কি না ডিম পাড়ার। তো আমার সমস্যাটা আজকে ক্লিয়ার হয়ে গেছে, সমস্যার সমাধান হয়ে গেছে। তো এখন আপাতত সবকটাকে আমি খেতে দিয়ে দেবো। খেতে না দিলে কি হবে, এরা হাঁস মুরগির ওইখানে গিয়ে হাঁস মুরগিদের ডিস্টার্ব করবে গেছে। এদের পেটটা আগে আমি ভরিয়ে দিই। তো এখন আপাতত সবাই চলে আসো। আয় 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 আয়। অনেকটাই দিয়ে দিয়েছি, এই কটা খাবার আগে ফিনিশ করুক। ম্যাড্রাস বাইরে এসেছে ফিমেলটা, Female Madras, female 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 female, হ্যাঁ চলে এসেছে ফিমেলটাও, বেশ ভালো কথা। গাইজ এরা খাক, তারপর আমি দেখি সবুজটাকে কটা খেতে দিয়ে আসবো। সবুজটার কাছেও খাবার নেই, ও ছটফট করছে বেরোনোর জন্য। প্লাস ওকে মেডিসিন খাওয়াতে হবে, চোখে ড্রপ লাগাতে হবে, অনেকটাই কাজ আছে। তা এখন আপাতত সবকটা খুব সুন্দরভাবেই খাচ্ছে দেখতে পাচ্ছি। সবকটা পায়রা অ্যাক্টিভ আছে কিনা সেটা আমার ধ্যান দিতে হবে ঠিকঠাক করে। এই জিনিসটা তোমরা বুঝতে পারবে না, তোমরা পায়রা, তোমরা যারা যারা নতুন পায়রা পোষা স্টার্ট করছো তারা তারা কি করবে বলো তো, দিনে অন্তত এক ঘন্টা দেড় ঘন্টা পায়রাদের সময় দেবে। সময় দিলে বুঝতে দিলে বুঝতে পারবে যে তোমাদের পায়রার শরীর খারাপ আছে কিংবা অ্যাক্টিভ আছে, কিংবা কোনটা কার সাথে জোড়া নিচ্ছে, কিংবা কি অবস্থা, কি সিচুয়েশন, সব তোমরা বুঝে যাবে। যদি পায়রাকে তোমরা সময় দাও তোমরা ইজিভাবে বুঝে যাবে, তোমাদের আর কোনো কিছু করা লাগবে না। আর ডিম দেওয়ার একটা সমস্যা, ডিম কিছু কিছু পায়রা না ডিম দিতে চায় না, তো শুধুমাত্র ডিপেন্ড করে সেটা কিসের উপর বলো তো। তুমি ধরো সে পায়রাকে ওড়াচ্ছ, ওড়ানোর ফলে সে পায়রার শরীর থেকে ক্যালসিয়াম ভিটামিন সব নষ্ট হয়ে যাচ্ছে। তো যদি ওড়াও তুমি পায়রাকে, তুমি ডায়েটও তোমার পায়রাকে ঠিকঠাক মতন দিতে হবে, ওকে প্রপার ভাবে তোমার খাবার দিতে হবে, গ্রিড দিতে হবে, ক্যালসিয়াম ভিটামিন সব দিতে হবে গাইস, তাহলেই ডিম দেবে। দেখো এখন শুধু এই জায়গায় খাবার আছে, আর কটা দেবো দাঁড়া। আয় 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 আয়। ও এক ভাই কমেন্ট করেছিলে যে তোমার পায়রা একটা মেল পায়রা আছে ডাকাডাকি করে বেড়ায়, সবাইকে ঠোকায়, কাউকে খেতে দেয় না, শুধু ডিস্টার্ব করে, তারপরে হচ্ছে মারামারি করে। তো আমারও এই সমস্যাটা আগে হতো, আমাদের বালা কাউকে খেতে দিত না, প্লাস আমাদের সুলতান কাউকে খেতে দিত না, প্লাস আমাদের যে কটা ফেভারিট মেল আছে সব কটাই একই অবস্থা গাইস। তো তোমাদের কি করা দরকার বলো তো, সিম্পলি যে যেই পায়রাটা খেতে দিচ্ছে না তাকে কিছু টাইম আটকে রাখবে, আটকে রাখার পরে বাইরে যে মেলগুলো আছে সেগুলো একটু খাওয়া দাওয়া করবে, একটু ঘোরাফেরা করবে, ঘোরাফেরা করার পরে ওই মেলগুলোরও মনোবল বাড়বে, তাও আবার মাঠে প্রতিদিন এই টাইমে মাঠে নিয়ে আসে। কি বলবো, আয় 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 আয়, যাস না, হাঁস মুরগির কাছে যাস না। এখন চলে গেছে আমাদের দেশি দুটো চলে গেছে হাঁস মুরগির কাছে। তো আমি কোথায় ছিলাম? আচ্ছা, মেল পায়রা, মেল পায়রা যেটা মারামারি করবে সেটাকে তুমি আটকে রাখবে, আটকে রেখে বাইরে যে কটা আর বাদ বাকি থাকবে সব কটাকে খেতে দেবে, ওই কটা বাইরে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি করবে, ওদের মনে একটু সাহস বাড়বে। মানে ও বাদ বাকি যে কটা পায়রা না সব কটা ভয়তে আছে, ওইটার ভয়তে, তোমার যে মদ্দাটা মারামারি করে তার ভয়তে। তো ওদের সাহস বাড়বে, বাড়তে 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 দু তিন দিন আটকে রাখলে এমন একটা দিন আসবে তখন দেখবে তোমার মেল পায়রাটা তুমি ছাড়বে, ছাড়ার পরে বাইরের গুলো যখনই ও ওকে ঠোকাতে আসবে এ ওকে অ্যাকশন দিয়ে দেবে, ঠিক আছে? ও ওরা তারপর আর ভয় পাবে না, তারপরে খাওয়া দাওয়া আর ডিস্টার্ব হবে না, তারপরে সবকটা মিলেমিশে থাকবে, মাঝে মাঝে মারামারি করবে, কিন্তু দেখবে কেউ একসাথে মারামারি করতে যাবে না মেল, ঠিক আছে? অনলি ওই মেলগুলো মারামারি কখন করে, কখন যখন তুমি নতুন কোনো পায়রা আনো সেই নতুন পায়রাটার সাথে মারামারি করে, পুরোনো গুলোর সাথে কিন্তু একদম করবে না, কারণ পুরোনো গুলোর সাথে আগেও মারামারি করেছে, আগে জানে যে ও কেমন মারামারি করে, ওর সাথে ও পারবে কি না পারবে সেটাও মনে হয়। তাও মাঝে মাঝে মারামারি হয় খোপ নিয়ে, সে মারামারিগুলো সে খতরনাক হয় গাইস, পুরো একদম আরেকজন হার মারে না গাইস, এরকম মারামারি হয়। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই এদিক ওদিকও চলেও গেছে। আমি ভাবলাম সবাইকে কটা কটা গিরিট দেবো, সব কটা চলেও গেলি। আয় আয় আয়, আয় আয় ইয়া ইয়া আয় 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 আয়, উড়ে গেল সব আস্তে আস্তে। আর এইবারের গ্রিটে না ডিমের খোসার পরিমাণটা অনেকটাই বেশি আছে, বেশ ভালোই হয়েছে। ডিমের খোসা আমি এক্সট্রা করে দিয়েছিলাম গাইস। এইবার থেকে আমি ওই জিনিসটাই করবো, আমি বীরনগর থেকে কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে এসে তোমাদের আমি প্রপারভাবে দেখিয়ে দেবো। গ্রিট বাড়িতে বানাতো ভালো হয়, কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যায় প্রপার ম্যাটেরিয়াল গোছাতে, প্রপার জিনিস গোছাতে। তো এর থেকে আমি সত্তর টাকা দিয়ে কিনে নিয়ে আসবো, আর ডিমের খোসা আমি মিক্স দিয়ে দেবো, সমস্যা নেই। আর যদি তোমাদের অতটাই দরকার হয় বাড়িতে বানানোর ভিডিও দেখতে, তো আমাকে বলবে, আমি দেখিয়ে দেবো, একদম সমস্যা নেই। তো এখন আপাতত এরা সবাই গ্রিট খেতে লাগুক, আমি তোমাদের দেখিয়ে নিয়ে এসেছি আমাদের হাঁস মুরগিগুলো কি করছে। ওরা খুবই মজায় আছে। আমাদের হানিবানি যেরকম করতো না, হানিবানিকে তো ছাড়ার সাথে সাথে ওরা গাইস খাঁচার থেকে লাফ দিয়ে পুরো জলের ভেতরে চলে যেত, এরাও ঠিক সেরকমই হবে। দেখো গাইস সবকটা খুব মজায় খুব আনন্দে স্নান করছে আর খাওয়া দাওয়া করছে। ওই দেখো মাঝে মাঝে একটু স্নান করছে আবার চলে যাচ্ছে। গাইস একটা জিনিসের ধ্যান রাখতে হবে যাতে পায়রাগুলো জলের ভেতরে না নামে। এই জলটুকু শুধুমাত্র দেওয়া হাঁসের জন্য। দেখো হাঁসগুলো, এই দেখো পায়রা চলে এসছে তিনটে। এই ওদিকে যা, ওদিকে যা, চুচু এসছে, চুচুর জোড়া এসছে, যা ওদিকে যা। আর মুরগিগুলোকে আমি ভাবছি এইখানে খেতে দেবো, এইখানে খেতে দিলে পায়রাগুলো চোখে ওদের খাবার পড়বে না, খেতেও দেবো প্লাস জলও দেবো ওইখানে। চল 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 ওইদিকে চল, ওইদিকে চল, তোরা ওইদিকে চল। দেখি সবকটা পায়রা কি করছে। দেখো এখনো গ্রিড খেয়ে যাচ্ছে গাইস সবকটা। আমাদের madras এখন কোটা কোনটা আছে ডিমের ভেতরে? মেলটা তো ওই যে বাইরে দিয়ে ডাকাডাকি করে বেড়াচ্ছে, ওই দেখো ফিমেলটাই ভেতরে আছে গাইস, বেশ ভালো কথা। দেখো ফিমেলটা খুব সুন্দরভাবে বসে আছে। তো এখন আপাতত আমাদের সবুজটাকে আমার খাবার দিতে হবে গাইস। দেখো সবুজটা ছটফট করছে বাইরে বেরোনোর জন্য। এবার আমি না সুন্দরী এদিকে যা, চল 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 চল, সর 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 সর। সুন্দরী আবার বেরিয়ে গেলে সুন্দরীকে ধরা অনেকটাই মুশকিল হয়ে যায়। রোদ তো অনেকটাই পড়েছে, আজকেও ভাবছি এদের দুপুরবেলা নাগাদ স্নান করতে দেবো। পায়রাদের স্নান করতে দিলে অনেকটাই ভালো হয় গাইস, এদের গার পোকা মোকা প্লাস যত মাছি আছে গাইস সবই চলে যায়। পায়রাগুলোর গাইস গ্রিড খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো শুধুমাত্র ডিমের খোসাগুলো পড়ে আছে, ছোট ছোট টুকরো। বেশ ভালো কথা, এটুকু টোটালি ফিনিশ করে ফেলবে এরা। দেখো আবার চলে এসেছে আমাদের মগরার জোড়াটা। মগরার জোড়াটা মাঝে মাঝে মগরার কাছে যায়, বাট জোড়াটা এখনো অতটাও বড় হয়নি গাইস জোড়া নেওয়ার মতন, এর জন্যই আমাদের একটু লেট হচ্ছে। এই দেখো আমাদের চীনা আর লালশিরা এদিকে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। বেশ ভালো কথা, দাঁড়া দাঁড়া একে একটু জল খেতে দে লালশিরা। ওই দেখো গাইস দৌড়াদৌড়ি করেই যাচ্ছে, ওরাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আর এইবার আমি ভাবছি ওদেরও এবার সিঙ্গেল বাচ্চা তুলবো। ওই দেখো এখনও দৌড়াদৌড়ি করে যাচ্ছে। দাঁড়া দাঁড়া একটু জল খাবে, সে লাল চিরার জলই খেতে দিচ্ছে না চীনাকে। ওই দেখো গাইস কীভাবে দৌড়াদৌড়ি করে যাচ্ছে, পুরো রাউন্ড মেরে যাচ্ছে। আমাদের ম্যাড্রাসটা চলে এসেছে, আর ম্যাড্রাস ফিমেলটা তো ডিমে বসে পড়েছে, আর ও তা দেবে না গাইস, শুধুমাত্র ডিমের সাইডে বসে থাকবে, একটা ডিম কখনো পারফেক্টভাবে তা দেয় না। আমাদের মুরগি দুটো দেখো কি করে বেড়াচ্ছে, ওরা শুধু কুড়ু কুড়ু করে বেড়ায়, পুরো চারি কর্নার দিয়ে পুরো নোংরার ভেতর দিয়ে ঘুরে বেড়ায়। ওই দেখো পাতাপতি ওইখানে আছে, ওইখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। একটু পরে চলে যাবে কোথায় বলো তো, খাঁচার নিচে। আর এইদিকে হাঁসগুলো বেশ ভালোই স্নান করছে গাইজ। এখনও আমি পায়রা ভেতরে নামতে দেখিনি, পায়রা নামতে দেখলে না পায়রাগুলোকে অ্যাকশান দিয়ে দেবো। এর এই প্রসেসটাই ভালো হয়েছে গাইজ, খুব সুন্দর হয়েছে উপরে এই জালটা দিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট, প্লাস হাঁসগুলোরও খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।